প্রথম কথা হচ্ছে জন্ডিসটা যে হয়েছে সেই জন্ডিসটা কি কারণে হলো সেটা এখনো নির্ণয় করা যায়নি। কিন্তু স্বভাবতই আমরা জানি বা ডাক্তারবাবুরা জানেন এটা জলবাহী রোগ। তো সেই জলের জন্য হচ্ছে, সেটার জন্য কিন্তু আমরা এবং কেএমডিএ সকলে মিলেই পাইপগুলোকে যেখানে জলের পাইপ আছে সেগুলোকে দেখছে কোথাও লিকেজ আছে কিনা, ইত্যাদি ইত্যাদি নতুন পাইপ বসানো হচ্ছে এবং সিএমওইচ এর অফিস থেকেও তারা আসছেন। অর্থাৎ কিনা তারা যাদের জন্ডিস আক্রান্ত হয়েছে তাদেরকে ওষুধ দেওয়া, তাদেরকে ফুটিয়ে জল খাওয়ার জন্য বলা হচ্ছে, পৌরসভা জল পাঠাচ্ছে, আপনারা ওই জল খাবেন না ওইখানে। কিন্তু আমরা এখনো নির্ণয় করতে পারিনি যে জন্ডিসটা কিসের থেকে হচ্ছে। তো এখনো কাজ চলছে, কিন্তু যেসব মানুষদের হয়েছে তারা চিকিৎসা মধ্যেই রয়েছে। আমি আশা করি আজকের মধ্যেই আবার জল আমরা ইয়েতে পাঠিয়েছি, একটা তো ব্লাড টেস্ট করে দেখা গেছে, আবার আমাদের জলটাকে আমাদের ইয়ে করার জন্য টেস্ট করার জন্য গেছে জলে কি ভাইরাস রয়েছে। তো তা আজকের মধ্যেই আমরা নিশ্চিতই একটা নির্ণয় করতে পারবো যে কোথা থেকে হচ্ছে।
গোপালদা, সেটা হচ্ছে আমাদের কালাচাঁদ স্কুলের সামনে পাইপ ফুটো, যেখান দিয়ে জল বেরোচ্ছে রাস্তায়, এই যে ফুটো বা এই যে লিকেজের থেকে তো বিভিন্ন নোংরা বিভিন্ন পয়জন ঢুকে যায় পাইপে, এইটা নিয়ে আপনারা পৌরসভাগতভাবে
হুম হুম অবশ্যই।
কতটা সচেতন?
না না, যেটা ফুটো হয়েছে সেখানে কাজ আরম্ভ হয়নি। জলের কাজে যেখানে ফুটো হয়েছে
যেটা কানাচাঁদ স্টেশনে পেয়েছি, দেখেছি যেটা লিখে যাচ্ছে,
কোন জায়গাটা লিকেজ আছে,
একদম কালাচাঁদ ডান দিকে ঢুকে কালাচাঁদ স্কুল থেকে একদিকে,
যেটা মৌসুম মোড়ের দিকে যাচ্ছে স্টেশন,
মৌসুমের মধ্যে আছে, সেটা চোখে দেখা যাচ্ছে কি?
হ্যাঁ জল বেরাচ্ছে, জল বেরাচ্ছে, আমাদের কাছে ছবিও আছে, হ্যাঁ জল বেরাচ্ছে,
না না, জল বেরোচ্ছে, তার মানে না, আমি বলছি জলটা বেরোচ্ছে সেটা দেখছেন, পাইপটা দেখা যায়নি, মানে ওপর থেকে জল পাচ্ছে।
লিকেজ আছে, উপর দিয়ে জল ভন ভন করে বেরোচ্ছে।
আমিও দেখে নিচ্ছি, এখন যাচ্ছি আমি ওখানের দিকে।
আমাদের কাছে ছবিও আছে, সেই জল ভর্তি ওই জায়গাটা আটকে একটা
আমাকে দরকার হলে পর ছবিটা পাঠান, আমি নিজেও যাচ্ছি, এগুলো দেখে নিচ্ছি। কিন্তু আমরা চিন্তায় রয়েছি যে একটা নির্ণয়টা হলে পরে কি হয়, মানুষের চিকিৎসার জন্য সুবিধাটা বেশি হবে। তো আমরা আছি, সিএমএসরা আসছেন, হেলথ দপ্তর আছে।
এলাকার মধ্যে খুব অভিযোগ করছে যে জলে একটা দুর্গন্ধ আছে।
না না, ও আমি কি বলছি, এলাকার মানুষরা নিশ্চয়ই তো তাদের যা দেখছেন যা বলছেন তারা হবে, কিন্তু আমরা সেখানে এই যে দুর্গন্ধ বলছেন, তাহলে সেটা কিসের জন্য হচ্ছে সেগুলোই তো দেখা হচ্ছে।
জল থেকে কি ভয় সম্ভাবনা আছে কোনো?
যদি জলবাহী রোগ হয় তো জলের সঙ্গে তো সম্পর্ক রয়েছে, সেটাই তো বললাম যে জলবাহী রোগ যদি জন্ডিস হয় তাহলে জল থেকে তো হওয়ার জন্য হতে পারে বলেই আমরা জানি, কিন্তু কোন জল থেকে হচ্ছে, এই জল থেকে হচ্ছে না কোন থেকে হচ্ছে সেটাই তো নির্ণয় করা যাচ্ছে না। সেই জন্যই তো এত ডাক্তার সমস্ত এখানে ক্যাম্প হয়েছে, হয়েছে, তারপরে আমরা ব্লাড টেস্ট হচ্ছে, এবার জল টেস্ট হবে, জল টেস্ট হবে যেন এই ছবি যেটা গেল এবং চলছে, সেখান থেকে বেরিয়ে যাবে।
আমাদের এলাকায় অনেক বাচ্চা তাদের এ হচ্ছে 27 নম্বর হরিচরণ চ্যাটার্জি স্ট্রিটের ভেতর অনেক মানুষ থাকে, তাদের অনেকের হয়েছে। একটু বেরিয়ে গিয়ে সামনেতে হরিচরণ চ্যাটার্জি স্ট্রিটের এই মুখটা, এখানে গিয়েও দেখবেন আপনি যে ওটা 20 নম্বর 20-1, এখানে সুজিতদা বাড়িতে হয়েছে। এরকম চারদিকেই জন্ডিসটা হচ্ছে। এখন জন্ডিস মূলত যে জলের যে সমস্যা, জলের সমস্যা আমাদের অঞ্চলে আছে। আমাদের অঞ্চলে দুটো জল কম্পাইল হয়, একটা জল হচ্ছে গিয়ে আমাদের ওয়াটার ওয়ার্কস দেয়, আর একটা জল হচ্ছে আমাদের এই ডিপ টিউবওয়েলগুলো থেকে জল উঠে সেই জল যায়। এটা পাঞ্চ হয়ে গিয়ে জলের যে কোয়ালিটি সে কোয়ালিটি থাকছে না, এবং আমরা এর জন্য সাধারণ মানুষরা সাফার করছি। জলকে ঠিক করতে গেলে ধরুন এই যে কারাচি স্কুলের সামনে দেখুন, কারাচি স্কুলের সামনে যে জল উঠছে, মানে রাস্তা থেকে পাইপ ফেটে জল উঠছে, এই সব জায়গা দিয়ে যে যান ঢুকছে সেই যানকে দেওয়ার ব্যাপারে পৌরসভা উদাসীন হয়ে আছে। পৌরসভা এইগুলো দেখছে না। এই তো এখানে একটা জন্ডিস হয়েছে, তারা কালকে থেকে নেমেছে, নেমে রাস্তা কেটে এখন নতুন পাইপ বসাবে ঠিক করেছে। এই পাইপটা তো যখন এই রাস্তাটা হচ্ছিল তখন কিন্তু এই পাইপটা হয়ে যেতে পারতো, কিন্তু করেনি। এবং এরা এতটাই এইসব ব্যাপারে যখন ঘটনা ঘটছে তখন এ করবে। সারা অঞ্চল জুড়ে দেখুন সব রাস্তা খারাপ, সমস্ত রাস্তা খারাপ। এই রাস্তাগুলো ভালো করবে কখন? যখন ভোট আসবে। ভোট এলে রাস্তাও ভালো হবে যদি হয়, তাহলে সেই রাস্তা সেরকমই হবে, অত রাস্তা দেখতে পাবে না। কিন্তু এটা সময় উপযোগী করে করা, এই কাজ করছে না পৌরসভা, এই ব্যাপারে উদাসীন।
এই যে রাস্তার বিভিন্ন জায়গাতে বিভিন্ন পাড়ায় দেখা যায় যে পাইপগুলো ফুটো, সেখান দিয়ে জল বেরাচ্ছে, তাহলে সেখান দিয়ে তো বিভিন্ন নোংরা বা বিভিন্ন থেকে কি এরকম ঘটনা ঘটা
হতে পারে, হতে পারে তো, কারণ এই ওই ফুটোর জলে দিয়ে ঢুকতে পারে যান, আর সেই জল তো লিঙ্ক হয়ে যাচ্ছে সব জায়গায়, এবং সেটাকে দেখার দায়িত্ব পৌরসভা।
কি হতে পারে?
সেগুলো পৌরসভা করতে করতে দেরি করছে, ততদিন হয়ে যাচ্ছে।
তাহলে পৌরসভার নিকাশি ব্যবস্থা কি আর এবং জল ডিপার্টমেন্ট তাহলে দুর্বলতা আছে কোনো জায়গায়?
অবশ্যই নিকাশি ব্যবস্থার তো দুর্বলতা আছেই, সে তো জল হলে আমরা বুঝতে পারছি সবাই, দীর্ঘদিন ধরেই বলা হচ্ছে, কিন্তু নিকাশি ব্যবস্থার তো একটা সংকট আছে।
তাহলে জল ডিপার্টমেন্ট যেটা
হ্যাঁ হ্যাঁ, জল ডিপার্টমেন্ট, কারণ সেগুলো চলছে।
কামারহাটি পৌরসভা থেকে যেটা প্রশ্ন করলেন কালাচাঁদ স্কুলের সামনে যে গর্তটা যেখানে, তার দূরত্ব তো খুবই কম, তাহলে পৌরসভা নজর আসছে না কেন?
হ্যাঁ হ্যাঁ, পৌরসভা নজর আসছে না, কাউন্সিলররা যায়, সকলের নজরে না হলে কি করে হবে বলুন না। এখন ওরা বলছে এগুলো অভিযোগ আকারে দিলে তবে তারা এগোতে পারবে, অভিযোগ হলে নাহলে হবে না, অভিযোগ করতে হবে।
মানে অভিযোগ হলেই হবে, নাহলে কাজ হবে না।
এছাড়া আর
মানে এই মুহূর্তে আপনারা কতটা আতঙ্কিত আছেন?
বেশ আতঙ্কে আছি।
এই মুহূর্তে আপনারা কি চাইবেন পৌরসভার কাছে, পৌরসভা অধিকারী কাছে?
পৌরসভা ইমিডিয়েট নামুক, যুদ্ধকালীন তৎপরতা একে মোকাবিলা করুক। আমার বাড়িতে কয়েকদিন আগে একটা ডেঙ্গি হয়েছিল, আমি পৌরসভাকে খবর দিয়েছিলাম, তার পৌরসভা এসে গেছে। ডেঙ্গি লোকেরা আসে, ভলেন্টিয়াররা আসে, আসে না তা না, যে ছেলে।
তাহলে কোনো ঘটনা ঘটলেই পৌরসভা সজাগ হয়।
তবে পৌরসভা নিজের উদ্যোগে কোনো জায়গায় নতুন করে কিছু করছে না। এটা একেবারে খুব পরিষ্কার, পৌরসভা ঘুমিয়ে আছে।
আপনার নাম? আপনার নামও আপনার নামও পরিচয়। আপনার নাম, আপনার
আমার নাম বিশ্বেশ্বর ভট্টাচার্য, 26 নম্বর হরিচরণ চ্যাটার্জি স্ট্রিট আমার বাড়ি।
এই অঞ্চলে।